জুলাই গণভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে সেই নতুন বাংলাদেশ জোর স্বপ্ন তৈরি হয়েছে মানুষের মধ্যে যে আসার সঞ্চার ঘটেছে এবং তার শক্তিতে যে গণভ্যুত্থান ঘটেছে তার পরবর্তী বাংলাদেশে তরুণদেরকে সঠিক পথে ভাবিত করা তরুণদের সেই শক্তি আছে তাকে ইতিবাচকভাবে ব্যবহার করা এবং একটি নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য দারুণগুজা দরবার শরীফ যেই আত্মার পরিশুদ্ধির শিক্ষা দিয়ে যাচ্ছে তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আপনারা জানেন যে এই তরুণ সমাজে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই তাহলে এই তরুণদেরকে আগামী শিশুকে সঠিক আর্থিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই দিক থেকে এই দরবার শরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর সেই জন্য এই দরবার বছরের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই সরকার বাংলাদেশে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়া প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় সকল কাঠামোতে অর্থবহ সংস্কার এবং বিগত জুলাই গণ অভ্যুত্থানে গুলি করে সহস্র মানুষকে যারা শহীদ করেছে আহত করেছে তাদের বিচার এবং তারপর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দায়িত্ব করেছে সেই দায়িত্ব পালনে অন্তর্বর্তীকালীন সরকার সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে দেওয়ার চেষ্টা করছে আমি সরকারের জন্য আপনাদের থেকে দোয়া চাইছি এবং একই সাথে আমি আমার জন্য আপনাদের থেকে দোয়া চাইব আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব যথাযথে পালন করতে পারি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের যে অঞ্চলগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইতিপূর্বে অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল সেই অঞ্চলগুলোর অবকাঠামোগত উন্নয়নে মনোযোগ দিয়েছে তারই অংশ হিসেবে অবকাঠামোগত উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে সেক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি আমি যখন আসছিলাম তখন দেখলাম এখানে এত বড় একটা মার্কিন প্রতি বছর হয় কিন্তু এখানে আসার যে রাস্তাটা সেটা অত্যন্ত সংকীর্ণ পুরো রাস্তায় লম্বা জ্যাম এবং এখানে যে মুসল্লির আপনারা আসেন আপনারা এই জন্য অনেক কষ্ট পড়াতে হয় যখন করতে আমার আমাকে এ বিষয়ে অবগত করেছেন আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাহফিলে আসতে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোনো প্রকার হয়রানির শিকার না হতে হয় রাস্তায় জ্যাম পড়তে না হয় সেটা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার জনগণের পরামর্শ মতে কাজ করার নির্দেশনা দিয়েছে আপনারা আপনাদের যে কোনো সমস্যায় ব্যক্তিগত সামাজিক কিংবা ধর্মীয় যে কোনো সমস্যায় স্থানীয় প্রশাসনকে অবগত করবেন স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমাদেরকে অবগত করবেন আমরা আপনাদের যে কোনো সমস্যা সমাধানে সরকারে এগিয়ে আসবে সোনাকান্দা দারুগুড়া দরবার শরীফের পক্ষ থেকে আমাদের কাছে কিছু দাবি কিছু চাওয়া জানানো হয়েছে যেমন নির্মাণাধীন মসজিদের কাজে আর্থিক সহযোগিতা ছয়তলা একটি ভবন নির্মাণ বহুতল বিশিষ্ট অজুখানা নির্মাণ নবনির্মিত ভবনের বাউন্ডারি নির্মাণ ম্যাডাম রোড টু শ্রীকাইল রোড প্রশস্তকরণ দরবারে প্রবেশের রাস্তা প্রশস্তকরণ এই সবগুলো বিষয়ে আমরা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত ব্যবস্থা নিয়ে বাস্তবায়নের জন্য উদ্যোগ নেব এগুলো নয় যদি আপনাদের আরো কোনো চাওয়া থাকে আমরা সেগুলো দেখব এবং পরিশুদ্ধ মানুষ যে দায়িত্ব নিয়েছে যে দায়িত্ব পালন করে আসছে এই দায়িত্বে যে কোনো ধরনের সহযোগিতা করে আমরা গর্বিত হব যে কোনো ধরনের সহযোগিতা করতে পারলে আমরাও আর্থিকভাবে আনন্দ পাব সোনাকান্তা দারু হুদা দরবার শরীফের যেই লক্ষ্য এই লক্ষ্য অর্জনে তার জন্য সফল হন সেই প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আপনাদের দোয়া প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি